আসসালামু আলাইকুম। আমাদের এই নতুন শেডের মুরগির বয়স আজকে হচ্ছে সতেরো দিন। তো সতেরো দিনে আজকে দ্বিতীয়বার গামবোরো ভ্যাকসিন দিব। আর ভ্যাকসিন হচ্ছে আজকে হচ্ছে তৃতীয় নম্বর ভ্যাকসিন। তো গামবোরো ভ্যাকসিনটা হচ্ছে যে আমার হাতে, মানে এটা অনেক ইয়ের কারণে লেখাগুলো বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে Gumboro two two eight E, এটা ইন্টারভেটের ভ্যাকসিন। তো হচ্ছে মুরগি পানি বের করা হয়েছিল, আর পাত্রগুলো হচ্ছে এই অনেক আগে বের করা হয়েছে। এখন হচ্ছে এই জায়গা মোটামুটি তিন ভাগের দুই ভাগের বিটটা ছাড়া হয়েছে, আর এদিকে অল্প একটু জায়গা আছে, আর এমনি পুরাটা বিটটাই ইয়ে করা হয়ে গেছে। তো কিছু পাত্রের ভিতরে হচ্ছে বাচ্চা ঢুকে আছে, তো এই বাচ্চাগুলা বের করা হবে, বের করে বের করে দিতেছে যে ওই পাশে, আমি ভিতরে ঢুকবো না এখন। আর ভ্যাকসিনটা পানিতে রেখে দিই, হাতে রাখবো না কারণ হাত গরম, পানি ঠান্ডা, পানি বিটটা থাক, ভ্যাকসিনটা ভালো থাকবে। হচ্ছে পানি, এখানে বিশ লিটার পানি নেওয়া হয়েছে। তো আজকে হচ্ছে বাচ্চার বয়স সতেরো দিন, সতেরো দিনে হচ্ছে গামবোরো ভ্যাকসিন। তো আমরা প্রথম তিন দিনের দিন হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন দিছি, তারপরে হচ্ছে দশ দিন বয়সে গামবোরো ভ্যাকসিন দেওয়া হয়েছে, আর আজকে হচ্ছে সতেরো দিন বয়স, আজকে গামবোরো ভ্যাকসিন দেব। আবার হচ্ছে একুশ দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিন দেবো, এবং চল্লিশ দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিন দেব। তো আজকে হচ্ছে ভ্যাকসিন। পাত্রগুলো ঢোকানো হয়েছে না, এই যে ভ্যাকসিন
সব দোকানে শেষ। আমি কি এইটা আবার কি জিনিস, এমন জিনিস দেওয়ার নগদেই একবারে
হাতে লইলেও ছাড় ছাড় হাতে তো সরা, হাতে তো সরা, এভাবে হাতে লবি না কোনো সময়, ওটা একলাই দেখবে যে মিক্স হয়ে যাইতেছে।
এক একবারে
এই মগল এই ভ্যাকসিন, এই ভ্যাকসিন কখনোই হাতে হাতে নিবি না, এই মগদে মিক্স কর আস্তে আস্তে, কারণ এই ভ্যাকসিনগুলো কিন্তু ই জীবাণু, বুঝছস? এই জীবাণুগুলা মানে গরম পাইলে বা ভ্যাকসিনগুলো হচ্ছে ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়, মারা যায়। ফুল একবারে ফুল।
এটা এক মগ যায়, আরো লাগবো, আরো যাইব। তো এখন খাবার এই পানিটা দিব, পানিটা ভ্যাকসিনটা দিব পানির সাথে মিক্স করে, মিক্স করা হয়েছে। আর হচ্ছে আমাদের এখানে বাচ্চা আছে হচ্ছে দুই হাজার পঞ্চাশটা, দুই হাজার পঞ্চাশটা না দুই হাজার হয়তো পঁয়ত্রিশটা বা তেত্রিশটা হবে। দুই হাজার পঞ্চাশটা আনা হয়েছিল, পনেরো ষোলোটা বাচ্চা কাটছে। আর আমরা হচ্ছে আমাদের খাবার গেছে এই পর্যন্ত হচ্ছে এই চোদ্দ বস্তা, সতেরো দিনে চোদ্দ বস্তা খাবার খাইছে। মানে পার এরকম হিসাব করলে হচ্ছে পার ডে ওয়ান মানে জিরো পয়েন্ট সেভেন বস্তা খাবার খাইছে এই পর্যন্ত। তো আস্তে আস্তে খাবার বাড়বে। আর যেখানে ভ্যাকসিনগুলো ভরতেছে,
এখন কি লাগে খান লাগে
আর হচ্ছে খামারি। তো এগুলো ভরা শেষ হোক, তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। তো পাত্রের ভিতরে পানি হচ্ছে ভ্যাকসিন আর পানি মিক্স করছিলাম যেটা, এটা ভরা শেষ। আর এখন হচ্ছে দিয়ে দিব, একে নিয়ে ওই মাথার থেকে দিয়ে যাবে,
বাচ্চা এখন হলুদ করে দেবো পানি খাবো।
ওই দুইটা দিয়ে, ওই দুইটা দিয়ে। আর কালকে পানির পাত্র সেট আপ ঘুরাবি, পানির পাত্র সেট আপটা করবি হলো এই যে খাবারের পাত্রের গ্যাপ আছে না, গ্যাপে ঢুকাবি সব, এই গ্যাপে গ্যাপে দিয়ে দিবি একটা করে পানি। এই পানির পাত্র যেন এমরা দিছিস না, এই গ্যাপে পানির পাত্র দেবে, এই এই সাইডে গ্যাপে, এই মাঝখানে দিবে একটা, ওইটা বিটটা দিবে একটা, ওইটা বিটটা দিবে একটা। তো দেখেন কিভাবে পানি মানে পানি খাওয়ার জন্য হুড়াহুড়ি করতেছে।
একটা বাচ্চা বেরোইছে, এটা ঢুকাই দিতে হবে। এই শেষ না কিনার দাইটা যাইয়া চারে বড় যে বাচ্চাগুলো আছে সব বাচ্চা নামাই দে। আসলে এই বাচ্চাগুলো হচ্ছে এখন হচ্ছে ঠান্ডা, ঠান্ডার কারণে বাচ্চাগুলো এক জায়গায় মানে জড়ো হয়ে থাকে এবং কি উমে থাকে। জড়ো তেমন জড়ো না, মানে দেখা গেছে এক জায়গায় পঞ্চাশ ষাটটা বাচ্চা বা তিরিশটা চল্লিশটা একভাবে এরকম করে ইয়ে থাকে, ছোট ছোট জড়ো হয়ে থাকে। এই কারণে আসলে বাচ্চাগুলোকে উঠাই দেওয়া হলো। এই যে এই পাশ থেকে একবার পুরোটা, এই হচ্ছে ফাইনাল ভিউ। দেখেন, দেখাচ্ছি আমি আরো পিছে যাই, পিছে যাই, এই যে ভিউ দেখছেন। এখন পানি খাওয়ার জন্য কেমন করতেছে বাচ্চাগুলো। তো সতেরো দিনে ভ্যাকসিন দেওয়া শেষ। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আর আমাদের ফার্মের আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ফার্মের জন্য অবশ্যই দোয়া করবেন। ফার্মের সব বিষয়ে ভিডিও করার চেষ্টা করি। আর আজকে হচ্ছে এটি হচ্ছে সোনালি বাচ্চা, সোনালি বাচ্চাকে সতেরো দিনে ভ্যাকসিন দিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।